নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। শনি মহারাজ বক্রী হচ্ছে এই 30শে জুন এবং সে বক্রী ত্যাগ করবে 14ই নভেম্বর, অর্থাৎ 139 দিন সে কিন্তু বক্রী অবস্থায় থাকবে। এবং এই বক্রী অবস্থায় থাকার ফলে কি ফল পেতে পারে মেষ রাশি, তারই একটি পূর্বাভাস আমি আপনাদেরকে দেবো। আমি এর আগেও বলেছি যে যে কোনো বড় গ্রহ, অর্থাৎ যারা বেশি দিন পর্যন্ত এক একটা রাশিতে থাকে, তারা যদি বক্রী হয় বা নক্ষত্র চেঞ্জ করে, অবশ্যই তার কিছু এফেক্টস বিভিন্ন রাশি কিন্তু পায়। আমি বলবো মেষ রাশির কথা। মেষ রাশির জাতক ও জাতিকারা কি ফল পেতে চলেছে এই 139 দিনের মধ্যে। মেষ রাশির জাতক জাতিকাদের শনি হচ্ছে কর্মফলদাতা, অর্থাৎ সে কর্ম প্রদান করছে, সে ফলও প্রদান করছে। অ্যাকচুয়ালি যদি আমরা কালপুরুষের রাশিচক্র দেখি, সেখানেও কিন্তু দশম ঘর অর্থাৎ কর্মের ঘর শনিকে দেওয়া হয়েছে এবং একাদশ ঘর অর্থাৎ ফলের ঘর সেটাও কিন্তু শনিকে দেওয়া হয়েছে। সবকটি গ্রহকে যেমন আলাদা আলাদা ঘর দেওয়া হয়েছে, কিন্তু শনিকে পাশাপাশি দুটি ঘর দেওয়া হয়েছে, একটি কর্মের ঘর, একটি ফলের ঘর। ফলত সে হচ্ছে আমাদের কর্মফলদাতা। আমরা যেরকম কর্ম করব ঠিক সেরকমই ফল কিন্তু আমরা পাবো। আমরা যদি খারাপ কর্ম করি তাহলে পরে খারাপ ফল পাবো, আমরা যদি ভালো কর্ম করি তাহলে পরে আমরা ভালো ফল পাবো। আদতে আমাদের মনে হতে পারে যে আমি তো জীবনে কোনোদিনও কোনো অন্যায় করিনি, তা আপনি কি অন্যায় করেছেন না করেছেন সেটা তো আপনার অবচেতন মনে আপনি নিজেকেই সার্টিফিকেট দিচ্ছেন, সেটা কথা নয়। কথা হচ্ছে আপনি ভুলবশতও কোনো জায়গায় কোনো অন্যায় করে থাকতে পারেন, কাজেই সেক্ষেত্রেও আমরা যেরকম খারাপ ফল পাবো, আবার হয়তো আপনি কোনো ভালো কাজও করেছেন যেটা হয়তো আপনার মনে নেই, তার জন্য কিন্তু আপনি ভালো ফল পেতে পারেন। দশম ভাব থেকে যেরকম আমরা সাকসেসের জায়গা দেখছি, কর্মের উন্নতির জায়গা দেখছি, একাদশ ভাব থেকে সেরকম আমরা বড় ভাইয়ের ব্যাপার দেখছি, আমাদের মনোবাসনা বা আমাদের ইচ্ছার জায়গা দেখছি এবং ছোটখাটো শারীরিক পীড়ার জায়গাও কিন্তু আমরা সেখান থেকে নির্দেশ করছি। এইবারে দেখতে হবে যে শনি বক্রী হয়েছে। শনি বক্রী হলে পরে সাধারণত সে কর্মভাবের ওপরেই কিন্তু ফলটা দেবে। একাদশ ভাবে অর্থাৎ 11 নম্বর ঘরে সে বক্রী হয়ে কর্মভাবের ওপর ফল কিন্তু সে প্রদান করতে থাকবে। যে ভুলগুলো হয়তো বিগত দিনে, এর আগেও যখন শনি বক্রী হয়েছিল, সে বিগত দিনে যখন আমরা যদি কোনো ভুল করে থাকি, সেই ভুলগুলোকে আবার রেকটিফিকেশনের জায়গায় নিয়ে আসছে শনি মহারাজ। অর্থাৎ আবার কিন্তু আপনার পুনর্বিবেচনার একটা জায়গা তৈরি হবে যে আমি এর আগে ভুল করেছিলাম, সেই ভুলটাকে আমি কি করে আবার রেকটিফিকেশনের জায়গায় নিয়ে যাব বা রেকটিফাই করতে পারবো, সেটার জন্যই কিন্তু শনি মহারাজ আপনাকে দ্বিতীয় চান্স দিচ্ছে, অর্থাৎ রিক্যাপে আপনাকে নিয়ে আসছে যে তুমি যদি কোনো ভুল করে থাকো তাহলে পরে সেই ভুলের সংশোধন করো।
এইটা একটা কিন্তু বড় জায়গা, আমাদের সংশোধন করিয়ে নেওয়ার জন্য কিন্তু আমাদের নিজেদেরকে ভীষণভাবে সচেতন হতে হবে, তাহলেই শনি মহারাজ আমাদেরকে সঠিক কাজ কিন্তু দেবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেননা খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়া আছে। এখানে মনমানির কোনো ব্যাপার নেই, যেটা শাস্ত্রীয় ব্যাপার আছে, যেটা সঠিক তথ্য আছে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরবো। এতদিন ধরে আপনার হয়তো একটা জিনিস হওয়ার ছিল, অর্থাৎ প্রমোশন হওয়ার ছিল, কিন্তু সেই প্রমোশন একদম মুখের কাছে এসে হয়তো আটকে গেছে, কেন হলো না, সেটা কিন্তু এই শনির জন্য। এবারে শনি বক্রী হচ্ছে, সে কিন্তু শুভ ফল আপনাকে দেবেই দেবে, কেননা সে আপনার কর্মভাবে কিন্তু ফলটা যেটা আছে সেটাই প্রদান করবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার এতদিনকার মনের ইচ্ছা, হয়তো আপনি কোনো কিছু একটা করতে চাইছেন বা কোনো প্রপার্টি নিতে চাইছেন বা কোনো ফ্ল্যাট কিনতে চাইছেন, সেটাও কিন্তু হয়েও হচ্ছে না, একদম মুখের কাছে যাচ্ছে, আবার ব্যাকে চলে আসছে, আবার যাচ্ছে ব্যাকে চলে আসছে, সেই কাজ কিন্তু আপনার হওয়ার যোগ পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। সন্তান বিষয়ে নানান রকম চিন্তা, নানান রকম সমস্যা আপনার আসতে এসেছে, সেই চিন্তাগুলোকে আপনি এক জায়গায় সেন্ট্রালাইজ করেছেন কিন্তু কাউকে প্রকাশ করতে পারছেন না। সেই সন্তান সম্পর্কিত যে সমস্যা সেটা কিন্তু রিলিজ হবে এবং অচিরেই আপনাকে শনি মহারাজ শুভ এবং সুন্দর ফল দান করবে যদি আপনি সঠিকভাবে কর্ম করে এগিয়ে যান, অর্থাৎ যে ভুলগুলো এর আগে করে এসেছেন সেই ভুলগুলোকে রেকটিফাই করে এগিয়ে যান, তাহলে পরে কিন্তু আপনি প্রতিটা ক্ষেত্রে শুভ ফল পাবেন। বিজনেস ক্ষেত্রে যথেষ্ট লাভের জায়গা পাওয়া যাচ্ছে, পার্টনারশিপের ক্ষেত্রেও ভালো ফল থাকবে এবং বিজনেস ক্ষেত্রে আপনাদের যোগাযোগের জায়গা বৃদ্ধি হবে। যারা বহুদিন ধরে চাকরির জন্য চেষ্টা করছিলেন অথচ কোনো রকম চাকরি আপনি পাচ্ছিলেন না, বা কর্মক্ষেত্রে নানান রকম শত্রুতার সৃষ্টি হচ্ছিল, কর্মক্ষেত্রে নানা লিটিগেশন তৈরি হচ্ছিল আইনিভাবে, সেই জায়গাগুলো কিন্তু কাটতে চলেছে এই 30শে জুন থেকে নভেম্বরের 14 তারিখ, অর্থাৎ 139 দিন মতো। আপনারা লিখে নিন যে এই সময়ের ভেতরে আপনাদের এই সব সমস্যাগুলো কিন্তু কাটবেই কাটবে। অনেক সময় কি করেছেন যে যে চাকরি আপনি করছেন সেটাকে ছেড়ে দিয়ে আপনি অন্য চাকরির ক্ষেত্রে ছুটেছেন, সেটাও হয়তো কিছু কিছু ক্ষেত্রে আপনার ডিসিশনে ভুল ছিল, সেই ডিসিশন যাতে ভুল দ্বিতীয়বার আবার পুনরাবৃত্তি না হয় তার জন্য কিন্তু আপনার কর্মস্থানে যখন আবার সেই ফলটা প্রদান করবে তখন কিন্তু আপনাকে আবার পুনরায় সেই চাকরিতেই প্রবেশ করাবে, তখন কিন্তু আপনি দ্বিতীয়বার সিদ্ধান্তে ভুলের জায়গা থাকবেন না এবং সঠিকভাবে কিন্তু আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা গেছে আপনার অনেক নেগেটিভ ইম্প্যাক্ট কর্মক্ষেত্রে এসেছে আপনার থ্রোয়িং এর জন্য, আপনার কথাবার্তার জন্য, বা বিশেষত আপনার পেছনে থাকা কোনো শত্রুর জন্য এসছে, সেটা কিন্তু পজিটিভে আবার কনভার্ট করবে হচ্ছে এই শনি মহারাজ। শনি মহারাজের আশীর্বাদেই কিন্তু আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা শুরু হবে এই 139 দিন। আমি বারবার 139 দিন বলছি, যে সময়টা শনি মহারাজ বক্রী থাকবে সেই সময়টাই কিন্তু আপনারা এই ফল পাবেন। অনেকেই বলেন যে শনি বা যে কোনো গ্রহ বক্রী হয়ে গেলে পরে তারা কিন্তু ব্যাকে চলে আসে। অ্যাকচুয়ালি ব্যাকে আসে না, তারা বক্রী হয়ে গেলে পরে তাদের পাওয়ার যথেষ্ট বৃদ্ধি হয়, তারা অনেকটাই আমাদের ভূকেন্দ্রিক গণনার জন্য তারা অনেকটাই আমাদের ভূকেন্দ্রের কাছাকাছি চলে আসে, যার জন্য তারা বিশেষভাবে ফলদাতা হয়ে ওঠে। এই কথাগুলো এতটা জোর দিয়ে আমি কেন বলছি, কেননা পরাশরী মত যেটা আমরা সকলে যারা শাস্ত্রীয়ভাবে জ্যোতিষ করি, সনাতন জ্যোতিষ করি, তাতে পরাশরী যে মত আছে, পরাশরী মত অনুযায়ী হচ্ছে কেন্দ্রপতি যদি বক্রী হয়ে কেন্দ্রেরই ফল প্রদান করে সেটা কিন্তু 3 গুণ বৃদ্ধি পায়। অর্থাৎ শনি মহারাজ কিন্তু মেষ রাশির ক্ষেত্রে দশমপতি, কেন্দ্রপতি। ফলে কেন্দ্রপতি যদি বক্রী হয় এবং সে যদি কেন্দ্রেরই ফল দেয় তাহলে পরে সেই গুণ 3 গুণ বৃদ্ধি হতে পারে সেই ফল। তা শনি মহারাজ কিন্তু এটা দেবে। তবে তার সাথে সাথে এই কথাও আপনারা জেনে রাখুন, অনেকে আছে, অর্থাৎ অনেকে হয়তো বলবেন যে আমি কেন সেই ফল পেলাম না, অনেকে নাও পেতে পারেন। অত মেষ রাশি একজন ফল পাচ্ছে আর একজন ফল পাচ্ছে না, সে বিষয়টা কেন হয় সেটা তো জানতে হবে। অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে যে শনি যদি আপনাদের জন্মচার্টে 6, 8 অথবা 12 ঘরে থাকে, এই তিনটে ঘরে থাকে অথবা নিচ অবস্থায় থাকে, তাহলে পরে সেখানে যদি শনি বক্রী হয়ে যায় কোনো মতে, আপনারা কিন্তু যে 3 গুণ শুভ ফলের কথা চিন্তা করছেন বা আমি বলছি, আপনারা সেই 3 গুণ খারাপ ফল ওখানে পেতে পারেন। তা কাজে আপনাদের জন্মছকে শনি যেখানে আছে সেটা অনুযায়ী কিন্তু এই বিচারটা আসবে। 6, 8, 12 এই তিনটে ঘর ব্যতীত অন্য ঘরে শনি থাকলে পরে আপনাকে কিন্তু যথেষ্ট শুভ ফল প্রদান করবে, এটা আপনি লিখে রাখুন। যেমন পরাশরীতে বলা হয়েছে যে কেন্দ্রপতি বক্রী হয়ে কেন্দ্রের ফল দিলে শুভ ফল দেয়, ঠিক সেরকমই যদি 6, 8, 12-তে থাকে এবং সে যদি নিচস্থ হয় বা বক্রী হয়ে যায় সেই অবস্থায়, তাহলে পরে কিন্তু সেই ফলের হানি ঘটায় ও 3 গুণ ফল খারাপ দেয়। তাহলে পরে কি করবেন, এখানে উপায় হিসাবে কি করা যেতে পারে? যাতচ্ছ উপায় করলে পরে এখানে হবে না, ভালো করে বিষয়গুলোকে বুঝবেন। শনি মহারাজ যদি আপনাদের খারাপ স্থানে থাকে তাহলে তো আপনি খারাপ ফল পাচ্ছেন, তাহলেও এই কাজটা করবেন। যাদের ভালো ক্ষেত্রে রয়েছে শুভ ফল পাবে, তাহলেও তারা এই কাজটা করবেন। অবশ্যই প্রথমত হচ্ছে শনিবার দিনকে নিরামিষ ভোজন করুন, এটা আপনাদের ক্ষেত্রে খুব ভালো। দ্বিতীয়ত হচ্ছে শনিবার দিনকে কোনো রকম দান করুন। যাদের শনি ভালো জায়গায় রয়েছে তারা নীল এবং কালো ধরনের কোনো বস্ত্র যদি পরিধান করতে পারেন আপনাদের ক্ষেত্রে আরও ভালো হবে। কিন্তু যাদের শনি খারাপ অবস্থায় রয়েছে তারা নীল এবং কালো এই 139 দিন ধরে বর্জন করুন, কোনো রকম সেই ধরনের পোশাক পরবেন না। বরঞ্চ শনি রিলেটেড যে দানগুলো আছে, তেল দান করুন অথবা আপনি কাউকে ফল দান করুন, কারুর সেবা করুন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে করতে হবে। আর দুটি ক্ষেত্রেই বলবো, অর্থাৎ আপনার ভালো থাকুক চাই খারাপ থাকুক শনি, দুই ক্ষেত্রেই বলবো ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা 108 বার করে, অর্থাৎ এক মালা করে প্রত্যেক দিন করুন, আপনি অবশ্যই শুভ ফল পাবেন। শনি মহারাজ যাকে দেয় তাকে প্রচুর পরিমাণে দেয়, কিন্তু যাকে ভোগায় তাকে প্রচুর পরিমাণেই ভোগায়। সেই জায়গা যাতে না আসে, আপনাদের সুখ সমৃদ্ধি অবশ্যই বৃদ্ধি হোক। সততার সাথে নিজেকে রাখুন, সুন্দরভাবে কাজ করুন এবং যে কোনো ভুল সেটাকে রেকটিফাই করে নতুনভাবে এগিয়ে চলুন। এই 30শে জুন থেকে দেখবেন আপনার আর্থিক স্থিতি বেড়ে গেছে, আপনার যোগাযোগের জায়গা বেড়ে গেছে, শারীরিক আরোগ্যের জায়গা চলে আসবে এবং তার সাথে সাথে যে কোনো রকমের সুখ সমৃদ্ধি আপনি লাভ করতে পারবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে অবশ্যই উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।